মোটামুটি ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন রাখছেন ভাই?
দাম চাইছিলাম লোকের কাছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা বুধবার হাটে আসছি, আর এই হাটে সুপরিচিত আমাদের লিটন ভাই আজকে সুঠাম দেহের এক্সক্লুসিভ কালারফুল চার পিস হান্ড্রেড শাহিওয়াল গরুর কালেকশন করছে। তো এই চার পিস গরু নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই দেশের পরিস্থিতির ভিতরে?
দেশের পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্য ভাই খুব ভালো না।
আচ্ছা, আজকে কত পিস কালেকশন করা আছে ভাই?
কালেকশন ছিল চব্বিশটা, তার ভিতরে বিশটা বাসায় দিয়েছি আর চারটে নিয়ে আসছি,
আচ্ছা, তার মানে এখন হাটে চারটা আছে।
চারটে আছে ভাই।
তো চলুন আমরা এই চার পিস নিয়ে কথা বলি।
জি ভাই,
আহ দর্শক বন্ধুরা, মূলত এই গরুগুলো হচ্ছে আপনার একবারে হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু। লিটন ভাই, এর ভিতরে কি দাতা আছে?
আপাতত দাঁতেনি ভাই।
এইটা ভাই কি জাতের গরু? সিরিয়াল এক নম্বর গরু
এটা এক নাম্বার যেটা শাহিওয়াল সেটা আসতেছে, এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, হান্ড্রেড শাহিওয়াল জাতের একটা গরু। কম্বলটা দেখেন এবং চূড়াটা দেখেন, চুট দেখেন এবং পিছন সাইডটা দেখেন কতটা শেপের একটা গরু এবং হাত পা গুলো বেশ লম্বা। এটার ভাই ওজনে কি আসবে এখন?
মোটামুটি ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন রাখছেন ভাই?
দাম চাইছিলাম লোকের কাছে পঁয়ত্রিশ ছত্রিশ, আর এটা আঠাশ হলে দেওয়া যাবে ভাই।
আঠাশ। এর ভিতরে কি আলোচনা করতে পারবে?
জি ভাই, ওই সম্মান রাখা যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এক লক্ষ আঠাশ হাজার টাকা চাওয়া দাম। তারপরে আপনারা লিটন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আলোচনা করতে পারবেন। তো লিটন ভাই মূলত সিটি হাটের ভিতরে সবচেয়ে হাই মানের যে গরুগুলা, ওই গরুগুলাই কালেকশন করে থাকে। আর লিটন ভাই যে কালেকশন গুলো থাকে, এই কালেকশনের সাথে আল্লাহর রহমতে কারো সাথে কালেকশনের মিলবে না। তো সিরিয়ালে দুই নম্বর গরু লিটন ভাই একটু যদি চাপাই দেন, এটা এক নম্বরটা। এটা হচ্ছে সিরিয়ালে দুই নম্বর গরু। এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এটা কি দাঁতা আছে ভাই?
এটাও দাঁত, এটা কি বল দুই দাঁত হলো?
আচ্ছা, কেবল দুই দাঁত হয়েছে।
হ্যাঁ দুই দাঁত হয়েছে ভাই।
ওজন কেমন আছে এখন?
এটা পাঁচ মণ প্লাস হবে।
পাঁচ মণ প্লাস।
জি জি জি।
দাম কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি একশো আটত্রিশ করে দাম চাচ্ছি এটা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম,
তারপরে তো আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে, সুযোগ আছে ভাই।
তো দর্শক বন্ধুরা, আজকে মূলত লিটন ভাই চার পিস গরুর কালেকশন আছে, একবারে এক্সক্লুসিভ বেশ সুন্দর এবং হাই মানের যে গরুগুলো শাহিওয়াল জাতের, ওই কালেকশন আছে আজকে লিটন ভাইয়ের কাছে। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট গির, এটা গির, গির ভাই, এটা গির হান্ড্রেড পার্সেন্ট গির
নেপালি গির। ভাই এই গির তো মনে হয় সচরাচর পাওয়া যায় না,
পাওয়া যায় না। এটা খুব খুব অল্প গরু পাওয়া যায়।
খুবই কম নাকি?
হুম, এর কালেকশন খুব অল্প হয়।
এটার এখন ওজন আছে কেমন ভাই?
এটা সাড়ে চার মণ আসবে ভাই।
সাড়ে চার মণ। দর্শক বন্ধুরা, প্রতিটা গরু আপনার ডাবল লাভের গরু এবং পিছন সাইডটা দেখেন। আর এই যে আমরা একটু সামনে থেকে দেখাই, এটা হচ্ছে আপনার নেপালি গির জাতের একটা গরু। চোট কানগুলো দেখেন এবং কম্বলটা দেখেন কতটা লম্বা। এটা কেমন রাখছেন ভাই দাম?
এটা আঠাশ চাচ্ছে এটাও।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি জি জি।
দর্শক এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এগুলা পঁচিশ সালের জন্য একবার উপযুক্ত পারফেক্ট আসবে।
পঁচিশ ভাই পঁচিশ পর্যন্ত যদি রাখে বা পঁচিশে, সেক্ষেত্রে এগুলা কিরকম ওজন নিতে পারে?
এগুলা মিনিমাম গড়ে আপনার আট মণ সাড়ে আট মণ এভাবে আসবে।
আট মণ সাড়ে আট মণ।
জি
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার টাকা নাকি তিন নাম্বারটা?
জি জি জি।
তো লাস্ট এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। এটাও একটা চমৎকার একটা সিন্ধি।
এটা সিন্ধি আসছে। হ্যাঁ, এটা সিন্ধি, অরিজিনাল সিন্ধি যেটা সেটা।
কালারটা দেখেন কতটা সুন্দর, এবং হালকা কালো আছে, লাল আছে, কালো কালো এবং লালের কম্বিনেশনের একটা গরু।
জি ভাই,
এবং কানটা দেখেন, কান কম্বল হাত পাগুলো দেখেন কতটা লম্বা এবং কতটা বডি এবং হাইটটা দেখেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটা হাইট, হাইটালা গরু। এগুলো এগুলো গরু প্রতিটা গরুরই হাইট আছে ভালো। ভাই হাইট কেমন আছে এই চার পিসের গরুর?
হাইট তো আমরা টেপ ফিতে কখনো মাপি না, তবে
তাও কি এই আপনার পঞ্চাশ পঞ্চান্ন এর উপরে আছে নাকি
পঞ্চাশ পঞ্চান্ন বা আটচল্লিশ এই বা আসবে সবগুলোই।
এরকম আছে নাকি? এটা কিরকম রাখছেন ভাই দাম?
এটার দাম চাচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আলোচনার জন্য কিছু সম্মান হয়তো রাখতে পারবো।
আলোচনা করতে পারবে তো নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আমরা একটু কাছ থেকে দেখেন, আমরা একটু চামড়াটা দেখিয়ে দেখেন, একবারে চামড়া হচ্ছে আপনার তুল তুলে, মানে চামড়ার সাথে কিছু নয়। যদি পঁচিশ সাল পর্যন্ত আপনারা রাখেন এই গরুগুলা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আট মণ নয় মণ এরকম একটা গরু ওজন নেবে। এখন আপনার এভারেজে ভাই কেমন আছে ওজন এই চার পিস গরুর?
এখন এবারে সাড়ে চার মণ আসবে, কোনোটা সাড়ে চার মণ, কোনোটা পাঁচ মণ।
সাড়ে চার মণ, সাড়ে চার মণ পাঁচ মণের ভিতরেই আছে নাকি?
জি জি ভাই,
আচ্ছা তো লিটন ভাই, যদি এই
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, হাটটা লাগুক, তখন আপনারা আমি এক গাড়ি করে মাল কালেক্ট করি, যে কোনো খামার রেখে আমি এক গাড়ি করে মাল হাই মানের।
এর আগে তো এর আগে তো এক ভাইকে চব্বিশ পিস মাল দিলেন নারায়ণগঞ্জের, আচ্ছা
হ্যাঁ, চব্বিশ মাল দিলাম নারায়ণগঞ্জ এটা। জি জি জি, সাইদুর ভাই যে যেটা মেরি গার্মেন্টস ওনার মালিক।
হ্যাঁ গার্মেন্টসের।
হ্যাঁ,
আচ্ছা তো এই চার পিস গরু ভাই লট কেমন রাখছেন?
এই লটে যদি নেয় কেউ তো ছাব্বিশ সাতাশ করে হলে দেওয়া যাবে।
ছাব্বিশ সাতাশ এর ভিতরেই থাকবে নাকি?
জি জি জি।
দর্শক বন্ধুরা, যারা খামারের জন্য এই গরুগুলো নেবেন দুই হাজার পঁচিশের জন্য, মূলত চার পিস গরুর আজকে কালেকশন আছে আমাদের লিটন ভাই। লিটন ভাই মূলত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরুর ব্যবসায়ী।
আমার ফোন নাম্বারটা
যদি এই চার পিস গরু নিতে চান এক লক্ষ ছাব্বিশ অথবা সাতাশ এর ভিতরে আপনারা নিতে পারবেন। তারপরে আলোচনা করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর লিটন ভাইকে মূলত রাজশাহী সিটি হাটে আপনারা সপ্তাহে দুই দিন পাবেন, রবিবার এবং বুধবার।
ফোন ফোন নাম্বারটা দিন। এবং বাসা থেকে দিতে পারি, আমরা বাসা থেকেও মাল দিই।
বাসা থেকেও দেন নাকি?
হ্যাঁ, এখানে দালাল টালাল ছাড়া মনে করেন যে কোনো কিছু থাকবে না।
আচ্ছা,
অরিজিনাল যে একটা প্রাইস, সে প্রাইসে একটা খামারি যদি ইচ্ছা করে যোগাযোগ করে তো আমার কাছ থেকে মাল নিতে পারবে।
মানে আপনার সাথে যোগাযোগ করলে সর্বনিম্ন যতটা কম করা যায় দিতে পারবেন নাকি?
সবচাইতে যেটা কম রেটে সেটা দিতে পারবো।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন লিটন ভাই।
Zero one seven one three eight six zero eight seven eight.
আচ্ছা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে তো নাকি?
সব আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি এই গরুগুলো আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আইসা আর নাহলে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে এই চার পিসই কালেকশন ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।